সো হে গাইস, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে এমন কিছু গোপন তথ্য নিয়ে কথা বলবো যেগুলো হচ্ছে এখন পর্যন্ত আর কেউ বলে নাই হয়তো। আজকে আমি কাতারের পতিতালয়ের সম্পর্কে কথা বলবো, আপনাদের প্রুফ সহ দেখাবো যে কোন জায়গায় কিভাবে পাওয়া যায়। হ্যাঁ, আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। অনেকে ভাবতে পারেন যে কাতারে কিচ্ছু নাই, কাতার একদম মানে ফেরাস্তার মতন দেশ, সেই না, আসলে ব্যাপারটা এমন না। কাতারে ডিস্কো আছে, পতিতালয় আছে, সব কিছু আছে। তো আজকে আপনাদেরকে ওই ভিডিওই দেখাবো, ঠিক আছে? তো চলুন দেখে আসি।
100 টাকা ছাড়া যাইতো না তারা। এরা 50 টাকা করে লাগাইছে।
50 টাকা লাগাম।
এরা কইতাছে 50 টাকা করে, মানে আমার সাথে টাইমটা হইতা।
ওই তো কালায় রাজায় 50 টাকা করে যান, সমস্যা কেন মানা করবো?
ওই তো 50টা মাল খারাপ হয়েছে, তো নাম করে দিয়ে
কত আছে অভাব নাই।
ক্যামেরা তারা গেলে তুমি খুশি নেই।
যাও 50টা, আমগো কাছে গেলে তো 100 টাকা লাগবে।
যাইয়া ভিতর জায়গা টিয়ারা লাগে বললা বাইরে 50 টাকা কোনো কাম আছে? চিকেন বিরিয়ানি এটাকে বার করে দেবো, চিন্তা করো না।
মোবাইলটা এমনি ধরে রাখছে, মোবাইলটা ঘুরাও।
ভিডিও ভিডিও করলো না ভাই,
না না না, আরে মোবাইল তো ভিডিও ভিডিও হয়ে লাভ নাই, আমরা তো একটা তুলি নিয়ে আসি। আমরা এখানে হারাইছি, আমরা দেখতেছি, আমরা রুমে নেটওয়ার্ক
মাস্ক লাগাই
মাস্ক লাগাই দেখা পাইতো না।
একটা বাঙালি কাস্টমার মাস্ক লাগাইয়া ফোন দিয়ে ওনে যাইবো, কাম করে আবার এন্টার গাড়ি চলে যাবো। আমার এখানে অনেক লেবার আছে।
একবার গিয়ে ফেল করে নিলে। ঠিক।
সো আশা করি আপনারা দেখেছেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আরও বিস্তারিত আমি জানাবো কিনা আপনাদেরকে। যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমি একদম স্টেপ বাই স্টেপ সব কিছু জেনে আপনাদেরকে জানাবো যে রেট কত, কত টাকা লাগে বা কত সময়, হ্যাঁ দিবে কত টাকায়, বা এই ডিস্কো কয়টা আছে, হ্যাঁ ওই বিল্ডিংয়ের মধ্যে, আর মানে ডিস্কোতে কত টাকা লাগে বা কি কি আছে, ডিস্কোর ভিতরে কি কি আছে, মানে এভরিথিং সব কিছু নিয়ে আমি কথা বলবো। যদি আপনারা আমাকে একটু মোটিভেট করেন আমি আরও অনেক কিছু উন্মোচন করব, অনেক কিছু আপনাদেরকে জানিয়ে দেব। সো আরও নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।